নমস্কার বন্ধুরা, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। তো আপনারা আমার গত পর্বের ভিডিওতে দেখেছেন ঢাকা থেকে কলকাতা পর্যন্ত কিভাবে এসেছি এবং এর অভিজ্ঞতাগুলো শেয়ার করেছি। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কলকাতা থেকে অর্থাৎ হাওড়া স্টেশন থেকে হরিদ্বার পর্যন্ত যেতে কি কি অভিজ্ঞতা হলো। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে নিয়েছি।
কলকাতা থাকার পর এখন আমাদের একটা দুপুর একটা হচ্ছে আমাদের হাওড়া থেকে হরিদ্বারের ট্রেন। তো আমরা অলরেডি বের হয়ে গিয়েছি ট্যাক্সি করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওড়া ব্রিজ। নর্মালি রাতের বেলা আসা হয়েছে কয়েকবার, দিনের বেলা আসিনি এর আগে। তার নামও হাওড়া স্টেশন। ফাইনালি কাছাকাছি আসছি, একটাই যেহেতু আমাদের ট্রেন।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে হাওড়া স্টেশনের ভিতরে। আর এখানে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এক একটা ফ্যান, মানে এত বড় সাইজ, এই যে দেখতে পাচ্ছেন ফ্যানগুলো ঘুরতেছে। কলকাতায় এই মুহূর্তে যেহেতু জুন মাস, মানে বা এই সময়টাতে প্রচুর পরিমাণের আপনার হচ্ছে গরম, তাপদাহ চলতেছে এক কথায়।
এটা হচ্ছে আমাদের সিট, এটা আমার এইখানে। অনেকটা সময় শুয়েছিলাম, যার কারণে একটু নেমে হাত মুখ ধুয়ে একটু আমরা হালকা পাতলা নাস্তা খাচ্ছি। ট্রেন হাওড়া থেকে আড়াই ঘন্টায় আসানসোল পর্যন্ত এসে পৌঁছালো। এর মধ্যে আমরা ঘুমিয়েছিলাম, তো এখন আসানসোলে চলে আসছি। তো আসানসোলের হচ্ছে এখানে একটা স্টপেজ দিবে। আসানসোল আসার পর যেটা করবে, এখান থেকে আবার নতুন কিছু যাত্রী উঠে, এরা নতুন কিছু যাত্রী আবার হচ্ছে এদের পরবর্তী গন্তব্য। সম্ভবত আরো দুই একটা স্টপেজ থামবে কুম্ভ এক্সপ্রেস।
कते कै गो नदी देखलो? कै गो नदी? तीन गो नदी। सब चौड़ा चौड़ा लंबा चौड़ा छै, सगो नदी।
ট্রেনটা এখন স্টপেজ করছে ঝাড়খণ্ড রাজ্যে। আমরা আছি হচ্ছে এখন ঝাড়খণ্ড রাজ্যে। এটা মূলত একটা পাহাড়ি এবং ঢালু আবার হচ্ছে টিলা, এই টাইপের আর কি একটা ভূমি। এটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের প্যারা সন্দেশ। এটা খাচ্ছি, যদিও প্রচুর মিষ্টি।
ট্রেনের খাবার দিয়ে গেল কিছুক্ষণ আগে, রাতে ডিনার এখন করতেছে। এখন রাত হচ্ছে দশটা বারো। তো এই খাবারটা নিয়েছে হচ্ছে একশো সত্তর রুপি। একশো সত্তর রুপিতে হচ্ছে দুই পিস চিকেন ছিল, দুইটা চিকেন, এটা ভেজিটেবল, এটা ডাল, আর এটা অন্য একটা কি কারি যেন, টোটাল দুইটা কারি। ও এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে ভেজিটেবল, আর এখানে হচ্ছে সালাড।
হাই সবাইকে, এটা হচ্ছে আমাদের আরেকটা নতুন পরিবার। ট্রেনে চলার পথে স্মিতা চ্যাটার্জি দিদি, তো ওনার সাথে পরিচয়। তো ট্রেনে যাত্রা পথে হচ্ছে সবাই খুব ফ্রেন্ডলি এবং খুবই মানে পরিবারের মতো খুবই ভালো বন্ডিং হয়েছে সবার সাথে।
তো দেখতেই পাচ্ছেন, এবং আমরা একসাথে কেদারনাথ যাত্রা করছি, এবং পেছনে আছে যে মাসিমা এবং এই যে মেশো, আর এই তো দুটো ভাই, সবাইকে একসাথে। হ্যাঁ, কৃষ্ণনগর,
আমরা দক্ষিণেশ্বর থেকে এসেছি।
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। যেটা ও আচ্ছা, এখানে এটা সয়াবিন কারি, এটা সয়াবিন, এটা হুম ডাল, সালাড, রাইস। এখানে একটা চাটনি দিয়েছে, এটা হচ্ছে প্যাকেট করে ওয়ান চাটনি। এন্ড এইখানে হচ্ছে চিকেন, এখানে হচ্ছে চিকেন কারি, দুই পিস চিকেন থাকবে, চিকেন কারি দিয়েছে, এভারেস্ট টেস্ট। গতকালকে রাতেও খেয়েছি, আজকে দুপুরে লাঞ্চে ছিল এটা। জয় শ্রী কেদার। ফাইনালি আমরা চলে আসলাম হরিদ্বার, এই সেই স্বপ্নের জায়গা। হিন্দু ধর্মের প্রতিটা মানুষেরই ইচ্ছা এবং স্বপ্ন থাকে কেদারনাথ তীর্থ ভ্রমণ, এবং এই সেই হরিদ্বার, যেটাকে প্রচলিত অর্থে বলা হয় হরিদ্বার, এই সেই হরিদ্বার। জয় শ্রী কেদার। এটা হচ্ছে ঋষিকুল গ্রাউন্ড। আপনারা হরিদ্বার নেমে দশ টাকা অটো ভাড়া করে ঋষিকুল গ্রাউন্ডে চলে আসলেই এই যে এইখানে টেন্ট করা আছে, এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর সবাই হচ্ছে এখানে আপনার প্রেজেন্ট থেকেও অফলাইনে রেজিস্ট্রেশন করা যায়। প্রতিদিন চার হাজার থেকে সাড়ে চার হাজার রেজিস্ট্রেশনের অনুমতি দিয়ে থাকে। নর্মালি আসলে পেয়ে যাবেন যদি আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হয়ে থাকেন। তো আমরা হচ্ছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মেন গেটটার দিক। আমরা এই এই টেন্টের ভিতরে যাব। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেসিং করা হয়। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি, সো এখানে পাসপোর্ট লাগবে এবং হচ্ছে আপনার কিছু ডকুমেন্ট চাবে। তো কি কি চাচ্ছে আমরা জেনে আবার আপনাদেরকে দেখাচ্ছি। শ্রী কেদার, আমরা আজকে আপনাদেরকে বলে দিব হচ্ছে কেদারনাথের অফলাইন রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন। কারণ হচ্ছে যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারছেন না বা বাংলাদেশ থেকে আসবেন অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেননি, তারা কোনো প্রকার টেনশন নেবেন না। তারা বাংলাদেশ থেকে সরাসরি আপনারা হরিদ্বার চলে আসবেন এবং হরিদ্বার থেকে দশ টাকা অটো ভাড়া করে ঋষিকুল হচ্ছে গ্রাউন্ডে চলে আসবেন। ঋষিকুল গ্রাউন্ডে আপনারা এখানে আসলে এরকম একটা টেন্ট দেখতে পাবেন। এই টেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আমার পেছনে ওইখানে রেজিস্ট্রেশন করা হচ্ছে, ওইখানে সিরিয়ালে রেজিস্ট্রেশন করা হয়। যেহেতু এখন দুপুর, এখন ভিড়টা খুবই কম আছে। নর্মালি সকাল টাইম একটু বেশি থাকে, আর আমরা যারা বাংলাদেশ থেকে আসি তারা টাইমিং ওয়াইজ দুপুরের পরে এখানে পৌঁছাই, তো তখন খুবই ফাঁকা পাবেন জায়গাটা, টেনশন নেই। এবং রেজিস্ট্রেশন করতে দুই থেকে তিন মিনিট লাগবে। আপনার পাসপোর্টের ইনফরমেশনগুলো দিলে রেজিস্ট্রেশনটা করে দিবেন।
তো রেজিস্ট্রেশনটা হয়ে গেলে আপনাদেরকে এরকম একটা হচ্ছে কার্ড দিয়ে দিবে। এই বারকোডটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ইনফরমেশনটা জেনারেট করা আছে। তো এটাই আপনার হচ্ছে মূলত পারমিশন, এবং এটা নিয়ে আপনাকে যে ডেটে আপনি কেদারনাথ ভ্রমণ করতে চাচ্ছেন ওই ডেটটা এখানে উল্লেখ হবে। এবং যদি আপনার চার ধাম চান, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাত্রী, যমুনাত্রী, এই চারটা ধাম যারা রেজিস্ট্রেশন করতে চান এখানে বললেই হয়ে যাবে। তো আমরা এখানে এখন কেদারনাথ রেজিস্ট্রেশনটা করেছি, শুধু কেদারনাথ যাব তার জন্য।
আজকে আমরা হরিদ্বারে রাত্রি যাপন করব, কারণ হরিদ্বারে আমরা হারকিপুরি ঘাটে আজকে গঙ্গা স্নান করব সন্ধ্যায়। এবং হরিদ্বারে হচ্ছে আপনার হারকিপুরি ঘাটে অনেক বড় ধরনের সন্ধ্যা আরতির আয়োজন করা হয়। এই হারকিপুরি ঘাটের সন্ধ্যা আরতি এবং এই হারকিপুরি ঘাটের গঙ্গা স্নানের ব্যাপক নাম ডাক আছে, আপনারা জানেন। তো এই হারকিপুরি ঘাটে আজকে আমরা সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখব এবং আপনাদেরকে দেখাবো।
গুগল সার্চে নাইনটিন ফিফটি সিক্স যে লোকেশনটা পাবে এটাই হচ্ছে তোমার অরিজিনাল দাদা বৌদির হোটেল। তো এটা আমরা টেস্ট করার জন্য আসছি, এত দূর আসছি, একটু যদি সবাইকে শেয়ার না করি তাহলে হয়। এই হচ্ছে আমাদের আস্ত আস্ত কাঁঠাল দিয়ে তরকারি, এটা ডাল নিয়েছি, এটা সবজি। নর্মালি এই এরিয়াটাতে আপনি নন ভেজ মানে নিরামিষ, সবসময় এখানে কোনো প্রকার আমিষ পাবেন না। আমরা হচ্ছে চলে আসছি হরিদ্বারের হারকিপুরি ঘাটে, একদম মেন ঘাটে চলে আসছি আমরা এখানে। তো আমরা গঙ্গা স্নানটা করেছিলাম পাশের ঘাটটাতেই, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, যেহেতু এটা খুব পপুলার একটা ঘাট। পাশাপাশি যে এখানে বেশ কিছু মন্দির আছে, এগুলো একটু দেখেন।
আমি আমার কেদারনাথ ট্রিপের প্রথম ভিডিওটিতে দেখিয়েছি কেদারনাথ ট্রিপে আপনি কি কি জিনিসপত্র নিয়ে যাবেন, অর্থাৎ আপনার প্রস্তুতিমূলক বিষয়টা। তো এখন হচ্ছে যেটা, যে আপনি যদি আপনার প্রস্তুতি নিতে ব্যর্থ হন অথবা সময়ের জন্য প্রস্তুতি পুরোপুরি নিতে পারেননি, তাহলে ঘাবড়াবেন না। আপনি হরিদ্বার এসে হরিদ্বার থেকে আপনি শীতের পোশাক এবং আনুষঙ্গিক জিনিসপত্র সব কিছুই নিতে পারবেন, কারণ এখানে মার্কেট আছে এবং প্রচুর পরিমাণ পণ্য আছে যেগুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন, শীতের জিনিসপত্র মূলত। তো আমি যেটা সাজেশন করব, বাংলাদেশ থেকে যারা আসবেন মোটামুটি চেষ্টা করবেন বাংলাদেশ থেকেই জিনিসপত্র সব কিছু কিনে সব নিয়ে চলে আসার জন্য, কারণ এখানে তুলনামূলক দাম কিছুটা বেশি এবং আপনি হয়তোবা আপনার মন মতো নাও পেতে পারেন। যেহেতু আমরা হরিদ্বারে চলে আসছি, এখান থেকে আমাদের নিরামিষ শুরু। তো এই দেবভূমিতে আপনি কোথাও আমিষ পাবেন না, সব জায়গাতেই নিরামিষ। অর্থাৎ হরিদ্বার থেকে আপনার কেদারনাথ পর্যন্ত আপনাকে নিরামিষ খেতে হবে এবং এই পুরো দেবভূমিটাই নিরামিষের জন্য, এখানে কোথাও আপনি আমিষের কিছুই পাবেন না। আজকে আমার এই ভিডিওটিতে আমি চেষ্টা করেছি কলকাতা থেকে হরিদ্বার পর্যন্ত আপনাদেরকে মোটা আমার অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেটা কমেন্ট আপনাদেরকে আবার উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিও হরিদ্বার থেকে গৌরীকুণ্ড পর্যন্ত আপনাদেরকে দেখাবো এবং এই অভিজ্ঞতাটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।